১৮ দফা দাবি নিয়ে বৃহস্পতিবার কালিয়াগঞ্জের ভান্ডার গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে ডেপুটেশন দিল তৃণমূল। এদিন দুপুরে বাঘন বটতলিতে অবস্থিত পঞ্চায়েত অফিসের সামনে অবস্থান বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে ডেপুটেশনের সূচনা হয়। ভান্ডার অঞ্চল তৃণমূল সভাপতি উত্তম ঘোষের নেতৃত্বে এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি নিতাই বৈশ্য, যুব তৃণমূলের ব্লক সভাপতি সঞ্জয় বর্মন, জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ লতা দেব শর্মা, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, ভান্ডার গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা গৌতম দেব শর্মা প্রমুখ। বিজেপি পরিচালিত কালিয়াগঞ্জের ভান্ডার গ্রাম পঞ্চায়েতের প্রধান জীবেশ দেব শর্মার হাতে দাবিপত্র তুলে দিয়ে আলোচনায় বসেন তৃণমূল নেতৃত্ব। জনসাধারণের স্বার্থে দাবি পূরণের দ্রুত পদক্ষেপ গ্রহণের আবেদন করা হয়। এদিনের ডেপুটেশনে উল্লেখযোগ্য দাবি ছিল জন্ম মৃত্যু শংসাপত্র প্রদান ও ঘর সংক্রান্ত তথ্য যাচাইয়ের কাজ বহিরাগত ও অস্থায়ী কর্মীদের দিয়ে করানো হচ্ছে কেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের রেজিস্ট্রেশন নিয়ে মা বোনেদের হয়রানি করা হচ্ছে কেন, বিরোধী দলের সদস্যদের কাজকর্মে গুরুত্ব দেওয়া হচ্ছে না কেন, পঞ্চায়েতের নানা এলাকায় রাস্তার কাজ নিম্নমানের হচ্ছে কেন, এমনই অভিযোগ করেন ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য।
মানুষের যে বিভিন্ন দাবিগুলো, সেই 18 দফা দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশনে সামিল হয়েছিলাম।
মূলত কি কি অভিযোগ মূলত রয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ?
এখানে এই পঞ্চায়েতে বিজেপির পরিচালিত পঞ্চায়েত প্রধান যিনি আছেন, তিনি পশ্চিমবঙ্গ সরকারের যে মূল মূল যে প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পগুলো নিয়ে তিনি আর্থিক দুর্নীতির ভিতর বা আর্থিক তছরূপের ভিতর ঢুকে যাচ্ছেন। আমরা এখানে লক্ষ্য করেছি যে একজন গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মচারী, যার কোনো বৈধতাতে নেই, কোনো রকম রেজুলেশন নেই, এরকম একজন কর্মচারীকে দিয়ে এখানে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ কাজগুলো করানো হচ্ছে। জন্ম মৃত্যুর সার্টিফিকেট দেওয়া থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডারের রেজিস্ট্রেশন থেকে শুরু করে ঘরের রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে বিভিন্ন কাজ করা হচ্ছে, যেগুলোতে আর্থিক তছরূপের গন্ধ পাচ্ছি এবং প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাচ্ছে। এখানে এই পঞ্চায়েতে আমরা দেখেছি অত্যন্ত নিম্নমানের পঞ্চায়েতের বিভিন্ন নির্মাণ সামগ্রীর কাজগুলো হচ্ছে, কনস্ট্রাকশনের কাজগুলো হচ্ছে, কিন্তু প্রধান নিশ্চুপ। আমরা এই পঞ্চায়েতে লক্ষ্য করেছি যে ইটের টুকরা কেনার নামে এখানে লক্ষ লক্ষ টাকা আর্থিক তছরূপ করা হয়েছে।
এ বিষয়ে প্রধান জীবেশ দেব শর্মা বলেন,
যেটা দেওয়া হয়েছিল সেখানে 10 দফার দাবি অনুযায়ী উল্লেখ ছিল, আর 11 তিনতে যেটা লিখছিল বিবি। কিন্তু আজকে কিন্তু ওনারা আমাকে যে এটা দিলেন সেখানে দেখলাম যে 18 দফার দাবি ওনারা পেশ করেছেন। তো আমি ওনাদেরকে বললাম যে কিছু কিছু দাবি বলতে কতগুলা মানে কাজ মানে করার বিষয়ে আমি বললাম যে যে কাজগুলো করা যাবে সেগুলো আমরা অবশ্যই পঞ্চায়েত থেকে চেষ্টা করব যে এই কাজগুলো করার যতটা পারবো চেষ্টা করব।
না, ওনার অভিযোগগুলো বেশ কিছু কাজ নিয়ম বাইরে করা হয়েছে বা অস্থায়ী কর্মীদের কাজ করা হচ্ছে, টাকার বিনিময়ে কাজ করা হচ্ছে।
হ্যাঁ, টাকার বিনিময়ে কাজ করা হয়েছে বলছে এই সমস্ত বিষয় আমার কাছে নাই এবং পঞ্চায়েতে এরকম কাজকর্ম করা হয় না। তো এখন ওনারা কি বলছেন আমি জানি না। আর বেশ কিছু কাজ বলতে বলতে একটা বিষয় ওনারা বললেন দিলীপ বর্মনের বিষয়টা, যে সেটা উনি ব্লক থেকে ওনাকে ইয়েতে পাঠানো হয়েছিল, মানে জন্ম মৃত্যুর ব্যাপারটা ট্রেনিংয়ে পাঠানো হয়েছিল।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.